শ্রাবণ সংক্রান্তিতে মনসা পুজো কবে সেই বিশেষ দিন? কোন দুইটি জিনিস দিলেই ছারখার জীবন, জানুন। বাংলার ঘরে ঘরে বর্ষাকালে একাধিক সময় মা মনসার পুজো পালিত হয়। মনে করা হয় বর্ষায় সর্পদেবীর পুজো করলে সর্পাঘাত থেকে মুক্তি পাওয়া যায়। বহু পরিবারে শ্রাবণ সংক্রান্তিতে পূজিতা হন দেবী মনসা। এবছর শ্রাবণ মাসের শেষ দিন পড়েছে আগামী এক সাত অগাস্ট শনিবার। সেই দিন সমাপ্ত হবে এক মাসব্যাপী মনসা পূজা, নাগপঞ্চমী ও অষ্টনাগ পূজা। সংসারে শান্তি ও শ্রীবৃদ্ধির কামনায় কিভাবে পুজো করবেন সর্পদেবীর বলেছেন জ্যোতিষ বিশারদ পণ্ডিত রাজকুমার শাস্ত্রী। বেশিরভাগ সংসারে দেবী মনসার প্রতীক স্বরূপ পূজিতা হন বৃক্ষের ডাল বা বৃক্ষ শাখা। অনেক জায়গায় সাপের ছবি আঁকা ঘট বা ঝাঁপিরও পুজো করা হয়। মনসা গাছ, ঝাঁপি বা বিগ্রহেও মনসা পুজো করা হয়। পুজোর অন্যতম উপকরণ দুধ এবং কলা। তবে এই পুজোয় ধূপধুনো একদমই দেবেন না। পুজোয় মা মনসাকে অবশ্যই নিবেদন করুন পায়েস বা ক্ষীর। অনেক স্থানে এই পুজোয় অন্নভোগ দেওয়া হয়, বলিদানও প্রচলিত কোথাও কোথাও। মনসা দেবীর পুজোয় অবশ্যই নিবেদন করুন রক্তজবা। পাশাপাশি শালুক ও পদ্মফুলও দিতে পারেন তাঁর পুজোয়। মনসা দেবীর পুজোয় সাদা ও হলুদ ফুল নিবেদন করাও শুভ বলে মনে করা হয়। পান, সুপুরি, দূর্বা ছাড়াও তুলসী পাতা, বেলপাতা প্রয়োজন হয় মনসা দেবীর পুজোয়। পুজোর ঘটে স্থাপন করা হয় আম্রপল্লব। পুজোর নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয় কলাপাতায় বা কচু পাতায়। সব মিলিয়ে এই সাত রকম পাতা মনসা দেবীর পুজোয় অবিচ্ছেদ্য অঙ্গ। এরপর ভাদ্র মাসে সাত ভাদ্র বা দুই চার অগাস্ট, দুই দুই ভাদ্র বা আট সেপ্টেম্বর এবং তিন এক ভাদ্র বা এক সাত সেপ্টেম্বর মনসা দেবীর পুজো করা যাবে। টাকা গুনে শেষ হবে না। রাখি পূর্ণিমায় তিনটে বিশেষ নিয়ম জীবন বদলে দেবে, হবে সব ইচ্ছে পূরণ। রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তা যেন অবশ্যই কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে তারপর ভাইয়ের হাতে বাঁধা হয়। চলতি বছর এক নয় আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা পড়েছে। এই বছর রাখি পূর্ণিমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে একটি নয় বরং একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষবিদ সুদীপ শাস্ত্রী জানাচ্ছেন, হিন্দু ধর্মে রাখি পূর্ণিমার গুরুত্ব অত্যন্ত বিশেষ। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে তার সুখ ও সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাইরা তাদের বোনদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাইয়ের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। এই শুভক্ষণে রাখি পরানোর সময় এই মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। মন্ত্র যেন বন্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল।
তেন তান প্রতিবন্ধামি রক্ষ মা চল মা চল। রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন রাখতে হবে। এই উৎসবে কোনোভাবেই কালো কোনো জিনিস উপহার দিতে নেই। রাখি পরানোর সময় কোনো রকম নোনতা খাবার দিতে নেই। যতটা সম্ভব মিষ্টি খাবার দিতে হবে। অস্ততেও বুধ কাঁপাবেন। ঝড়ে পড়বে টাকা পয়সা, পুজোর আগেই লাখপতি তিন রাশি। গ্রহের রাজকুমার বুধ অস্তে। বুধের অস্তের ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বাণী, বুদ্ধি, সংবাদ, কলা, চাকরি, ব্যবসায় বিরাট উন্নতি হতে চলেছে। বুধের অস্তের ফলে কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। ব্যবসা বাণিজ্যের অত্যন্ত পরিমাণে লাভের মুখ দেখতে পাবেন জাতক জাতিকারা। আর্থিক পরিস্থিতি আগের থেকে এবার ভালো হবে। বুধ সিংহে অস্ত যেতে চলেছে। বুধের অস্তের ফলে সাধারণত খারাপ প্রভাব প্রভাব বিস্তার করে থাকে। গ্রহ অস্তে গেলে তার শক্তি অত্যন্ত পরিমাণে দুর্বল হয়ে যায়। শুক্র ও গুরুর অস্তের ফলে কয়েকটি কাজে বিশেষ করে বাধা বিপত্তি আসতে চলেছে। মিথুনের স্বামী হলেন বুধ, তাই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত লাভের মুখ দেখতে পারেন জাতক জাতিকারা। কেরিয়ারে আসবে এক উচ্চতা, নতুন নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সব মিলিয়ে ব্যবসা বাণিজ্যের কারক বুধ এইবার নতুন নতুন কিছু ঘটাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সব মিলিয়ে অত্যন্ত বড়সড় মুহূর্ত তৈরি হতে চলেছে। আগের থেকে বেশি খরচ হতে পারে, আগের থেকে খরচ কমবে, এবার সঞ্চয়ও করতে পারবেন। এইবার সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে আরও ভালো মুহূর্ত আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। চাকরিতে প্রমোশন ও ইনক্রিমেন্ট আগের থেকে আরও ভালো হতে চলেছে। সাফল্য আগের থেকে আসতে চলেছে। টাকা পয়সার জোয়ার জীবনে আসবে।